পুরোটা নিব, ভিডিও করবো, হাঁটা পনেরো সেকেন্ডের একটা ভিডিও করবো, হাঁটা।
দিয়েছে এবং ইলিশের যে লেজটা, লেজটা কিন্তু এখানে ভর্তা করে দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সর্ববৃহৎ সেতু পদ্মা সেতুতে। এখন আমরা ইলিশের দাম শুনবো। হ্যাঁ,
সাতশো টাকা দিবেন, এটা চব্বিশশো টাকা দিবেন। না, আপনাদের কথা আমি রাখছি।
ফিক্সড। আর আমরা নিয়ে নিলাম এখান থেকে, কারণ আপনারা আসার আগে অবশ্যই এই বিলের প্রতি খেয়াল রাখবেন। ভাই, এই ট্রলারে ভাড়া কত নেয় এখান থেকে?
পার পার্সন একশো টাকা, আর রিজার্ভ গেলে রিজার্ভের হিসাব অন্যরকম।
স্পিড বোটে যদি ঘুরতে চাই তাহলে ভাড়া কত পড়বে?
পার হেড দুশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় সেতু পদ্মা সেতুতে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার গুলিস্তান থেকে কিন্তু আপনারা গাড়ি পেয়ে যাবেন। সেখান থেকে সরাসরি পদ্মা সেতু ভাড়া নেবে মাত্র আশি টাকা। আসলে পদ্মা সেতুতে সবাই ইলিশ খেতে যায়, আমরাও ইলিশ খেতে যাচ্ছি, পদ্মার ইলিশ। আসলে পদ্মার ইলিশ সহ আশেপাশের পরিবেশ কেমন সবকিছু থাকবে আমার এই ভিডিওতে, এবং ট্রলারে ঘুরতে কত টাকা খরচ হবে এবং স্পিড বোটে ঘুরতে কত টাকা খরচ হবে, ইলিশ মাছ খেতে কত টাকা খরচ হয় প্রত্যেকটা রেস্টুরেন্টে, আসলে সবকিছু থাকবে আমার এই ভিডিওতে। সো চলুন একসাথে উপভোগ করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি পদ্মার পাড় ইলিশ ভাজা রেস্টুরেন্টে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ইলিশ ভাজা রেস্টুরেন্টে ইলিশ খাবো, ইলিশ ভাজি খাবো। তো চলুন আমরা দেখাচ্ছি যে আসলে কি খাচ্ছি এবং কিভাবে প্রসেসিং করা হচ্ছে সবকিছু দেখাবো আমার এই ভিডিওতে। সো চলুন একসাথে উপভোগ করা যাক। এখন আমরা ইলিশের দাম শুনবো, আসলে কোনটার প্রাইস কত। একটু মাছটা দেখাও ভাই, এটা এটার প্রাইস কত আসবে?
এর প্রাইস সাতশো টাকা দিবেন,
হ্যাঁ, এটা সাতশো টাকা, এটা সাতশো। আর এটা এটা
এটা সাড়ে পাঁচশো দিবেন,
আর একটু ভালো দেখে একটু বের করেন।
আর এর চাইতে এর চাইতে একটু বড় টাইপের দেখান তো আমাকে।
বড়
কত?
এটা চব্বিশশো টাকা দিবেন। না না না,
এটা পাঁচশো করেন, এটা পাঁচশো করেন।
আপনার কাছে দাম চাই না দাদা, মাছের দাম চাই না।
ভাইয়ের দোকানে আসবেন, ভাইয়ের বিহেভিয়ার খুবই বেস্ট।
ইলিশ ভাজা রেস্টুরেন্ট না ভাই?
জি, ইলিশ ভাজা রেস্টুরেন্ট।
পদ্মার পাড় ইলিশ ভাজা রেস্টুরেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইয়ের দোকানে আসছি আমরা, এখন ইলিশ পছন্দ করবো। এখানে কিন্তু আসলে এখানে কিন্তু আসলে কাঁচা ইলিশ আগে পছন্দ করতে হয়।
ভাইয়ের নামটা আগে শোনেন ভাই।
কাঁচা ইলিশ পছন্দ করার পর কিন্তু সেটা আপনি যেটা পছন্দ করে দিবেন সেটা কিন্তু এখানে রান্না করে দিবে, আপনার সামনে রান্না করে দিবে।
এটা কাইটা ভাইজা লেস ভর্তা করে দিন।
আচ্ছা আচ্ছা, এটা কেটে ভেজে কিন্তু আপনাদের চাকা এবং মাথা কিন্তু দিবে এবং লেজটা কিন্তু ভর্তা করে দিবে। সো এখন আমরা
ডিম চাইলেও আপনারা ভর্তা করে নিতে পারেন। ডিম হয়তো বা আস্তা ভাইজা দিতে পারি, মানে সাইজ একটু বড় হইব, তবে ওইটা নাই।
ডিম চাইলে ভর্তা,
তবে আপনাদের ছোট একটা মাছ আছে, এটার দাম একটু কম, সাতশো টাকা নিব।
এটা এটা সাতশো টাকা রাখতে পারবেন।
হ্যাঁ, সাতশো টাকা লাগবে।
এই একটু কমায় রাখেন আমাদের তিনজনের জন্য।
আর তিনজনের জন্য আপনি পঞ্চাশ টাকা কম দেন, এটা আপনার জন্য সম্মান।
না, এটা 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 দুইটা দুইটা এক হাজারের করে দেন।
না না না
দুইটা এক হাজার মামা ফিক্সড করেন, ইলিশ বাজার রেস্টুরেন্ট।
না, আমি করতে চাই, আপনাদের খাওয়াইতে চাই, যদি ইনশাল্লাহ।
এই যে যে দুইটা, এই দুইটা আমরা বলছি এক হাজার মামার কাছে।
না, এই দুইটা না, এই সাইজের, এই সাইজের দুইটা
মামা না আসলে ভাই আমাদের।
না, এর একটা সাতশো টাকা পড়বে। আপনি যদি এই দুইটা নেন, এই ছোট বা বড় যাই আছে, এই দুইটা মাছ আপনি ই দেন, বারোশো টাকা দেন যান।
সাতশো। হ্যাঁ, আপনি এই মাছটা চেঞ্জ করে দেন, সেম লেভেল then, but এই মাছ মাছটা চেঞ্জ করে দেন।
আচ্ছা,
ওকে, এখানে কিন্তু অনেক মাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে অনেক মাছ আমরা দেখতে পাচ্ছি, ভিতরে কাটা মাছও আছে।
হ্যাঁ রাইট, এই এই দুইটা করেন এক হাজার করেন, এক হাজার করে দেন এই দুইটা।
না, ওদের বারোশো টাকা রাখবো, একদম বারোশো টাকা।
আচ্ছা ভাই, একটা মিডিয়াম মানে মাঝামাঝি দামে চলে আসি।
একদম সুন্দর কথা কয়ে দিচ্ছি।
আচ্ছা আপনি আর একশো টাকা নেন, অর্থাৎ
না না দাদা, মাছ আমাদের কিনা বেশি, আপনাদেরকে আমি যথেষ্ট পরিমাণ সম্মান করছি।
চল
দুইটা মাছ আপনারা বারোশো টাকা দিবেন।
এই দুইটা মাছ দুইটা একটু দেখাও। এই এই দুই এই দুইটা মাছ,
হ্যাঁ, মাছ দুইটা একটু দেখেন, এই দুইটা মাছ আমার কিন এই দুইটা মাছ কিনতে গেলে আমার চোদ্দশো টাকা লাগবে।
বিগ সাইজের দুইটা মাছ
আচ্ছা এই
আপনাদের দুইশো টাকা আমি সম্মান করছি, আমাদের আমাদের এই দোকানের পক্ষ থেকে আমি দুইশো টাকা কম আপনাদের বইলা দিচ্ছি।
আমরা মামা বলছে বারোশো টাকা, আমরা বলছি এক হাজার টাকা এই দুইটা মাছ।
না, আমার বারোশো না দাদা, আমার আপনি বারোশো টাকাই দিবেন।
এগারোশো টাকা লাস্ট, এগারোশো টাকা। আপনি আপনি ফিক্সড ফিক্সড মামা, ফিক্সড ফিক্সড।
না, আপনাদের কথা আমি রাখছি, আপনাদের কথা রাখছি, আমার দুইটা মাছ বারোশো টাকায় দিবেন ইনশাল্লাহ, খাওয়াবো আপনাকে।
আর আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মামা।
যাক আলহামদুলিল্লাহ, আসবেন সবাই আসবেন।
এই এই দুইটা মাছ, এই দুইটা মাছ কিন্তু আমরা বারোশো টাকায় টোটালি নিয়ে নিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই মাছটা দেখতে পাচ্ছেন।
আপনি একটু দেখেন, উচ্চ করে দেখেন, বাজারে এই মাছ দুইটা চোদ্দশো টাকা দাম আছে। দুইটা মাছ এক কেজি বিগ সাইজ, এক কেজি হবে।
হ্যাঁ এই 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 দুইটা মাছ, এই সেম লেভেলের বিগ সাইজের দুইটা মাছ আমরা নিয়ে নিলাম এখান থেকে বারোশো টাকা দিয়ে। এখানে কিন্তু অবশ্যই দাম দর করে নেবেন প্রত্যেকটা ইলিশ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাটা ইলিশও আছে, আপনারা চাইলে এখান থেকেও নিতে পারেন এগুলো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কোথা থেকে আসছেন?
আমি ঢাকা মোহাম্মদপুর থেকে আসছি।
উনি কিন্তু ঢাকা মোহাম্মদপুর থেকে আসছে, আমরাও কিন্তু ঢাকা থেকে আসছি। তো আপনি এখানে ইলিশ মাছ খেতে আসছেন বা ঘুরতে আসছেন?
জি, জি, ফ্যামিলি নিয়ে আসছি আমি।
উনি কিন্তু ফ্যামিলি নিয়ে আসছে। সো আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
এটা আমাদের না?
একটা ফ্রি দিছি বেগুন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মামা থেকে একটা ইন্টারভিউ।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাছ কিন্তু এখানে রান্না হচ্ছে, এবং এই মাত্র যে মাছটা আপনারা দেখলেন কাঁচা মাছ, ওটা কিন্তু এখন সুন্দর করে প্রসেসিং করে কেটে কিন্তু এই মাছটা রান্না হচ্ছে এবং এটাই কিন্তু আমরা এখন খাবো। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এখানে কিন্তু এই মাছটা রাখা আছে, অলরেডি সব প্রসেসিং শেষ, এখন শুধু এখান থেকে মাছ ভাজি করবে। এই যে তেল গরম হয়ে গেছে অলরেডি, অলরেডি কিন্তু আমাদের মাছ ভাজি শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। উনি কিন্তু খুব দক্ষতার সাথে মাছটা ভাজি করতেছে। ভাই আপনি এখানে কতদিন হলো জব করেন?
এই মোটামুটি সাত আট বছর।
সাত আট বছর হলো আপনি এখানে এই মাছ ভাজি কাজ করছেন, কেমন লাগে?
হ্যাঁ, এই আলহামদুলিল্লাহ।
ভিউয়ার্স এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি চেষ্টা করছি ইলিশ ভাজি করার, কারণ এনারা কিন্তু খুব দক্ষ হাতে এই ইলিশটা ভাজি করেন।
আমি একটু চেষ্টা করছি যে এই ইলিশটা আমি ভাজি করতে পারি কিনা। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু তিনজন, অর্থাৎ আমার ছোট ভাই খাব্বির, রিফাত আপনারা দেখতে পাচ্ছেন এবং আমি। অলরেডি কিন্তু খাবার রেডি আমাদের টেবিলে। এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইলিশ ভাজা, অর্থাৎ একটু আগে যে কাঁচা ইলিশটা আমরা পছন্দ করে দিয়েছি সেটাই কিন্তু, হ্যাঁ, ইলিশ ভাজার রেস্টুরেন্টের ইলিশ ভাজা।
ইলিশ ভাজার দোকানের ইলিশ ভাজা
একটু আগে যে ইলিশটা আমরা কিন্তু কিনে দিয়েছি অর্থাৎ কাঁচা, আমাদের সামনেই কিন্তু সেটা রান্না করে খুবই রিজনেবল প্রাইসে সেটা রান্না করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দিয়েছে।
খুবই রিজনেবল প্রাইসে।
এবং ইলিশের যে লেজটা, লেজটা কিন্তু এখানে ভর্তা করে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সাথে কিন্তু বেগুন ভাজি দেওয়া আছে, বেগুন ভাজি দেওয়া আছে। এবং আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, এই সাইডে সালাদ আছে, ভাত এবং ওই পাশে ডাল আপনারা দেখতে পাচ্ছেন। আমার কিন্তু খাবার রেডি, আমরা এখন খাবার খাওয়া স্টার্ট করব। এই এক্সপিরিয়েন্স কেমন খাওয়া দাওয়ার বলো?
Experience too much good.
রিফাতের experience কেমন?
খাবার দাবার খুব ভালো ছিল, thanks Nazmul ভাই। অনেক দাম দর করে ভাই, হ্যাঁ, অনেক দাম দর করে ভাইয়া আমাদেরকে ট্রিটটা দেওয়ালো।
ভিউয়ার্স, এই এতক্ষণ খাওয়ার পরে আসলে আমাদের হাতে একটা বিল ধরায় দিছে, ইলিশ ভাজা রেস্টুরেন্ট মুন্সিগঞ্জ। এই বিলটা আমি আসলে আপনাদেরকে একটু শেয়ার করব, কারণ আপনারা আসার আগে অবশ্যই এই বিলের প্রতি খেয়াল রাখবেন। আমাদের তিনজনের খাবার বিল হয়েছে অলরেডি উনিশশো সত্তর টাকা। ভিউয়ার্স, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন আমরা পদ্মা সেতুর প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করব, পদ্মার পাড়ের প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করবো এবং প্রাকৃতিক পরিবেশ কেমন এবং আমাদের এখান থেকে স্পিড বোটের ভাড়া কেমন, কতদূর পর্যন্ত নিয়ে যাবে স্পিড বোটটা। আমাদের কিন্তু আমরা যেদিন গিয়েছি সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন, মেঘলা আবহাওয়া আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা সবকিছু শুনবো তাদের কাছ থেকে। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি একদম পদ্মা নদীর কাছাকাছি। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে পরিবেশ দেখলে বুঝতে পারবেন এটা এটা পদ্মা নদীর কাছাকাছি আসছি, অর্থাৎ চাপ সামলাও হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আপনারা দেখতে পাচ্ছেন পিছু আমার পিছনে। এটা কিন্তু চাপ সামলাও হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আপনারা কিন্তু চাইলে এখানে এসে ঘুরতে পারেন, এই পদ্মা নদীতে ঘুরতে পারেন। এবং আমাদের পাশে যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই পাশে যে ট্রলারগুলো, এই ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রলারে কিন্তু আপনারা চাইলে কিন্তু ট্রলার ভাড়া করে ঘুরতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আসলে ট্রলার ভাড়া কত, এটা আমরা আসলে একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই ট্রলারে ভাড়া কত নেয় এখান থেকে?
পার পার্সন একশো টাকা, আর রিজার্ভ গেলে রিজার্ভের হিসাব অন্যরকম।
রিজার্ভ গেলে কত?
রিজার্ভ দুই হাজার যায়, পঁচিশশো যায়, তিন হাজার যায়।
দুই হাজার, পঁচিশশো, তিন হাজার যদি রিজার্ভ যান। আর যদি আপনি জনপ্রতি ঘুরতে যান, অর্থাৎ পাবলিক বাসের মতো আর কি, সেটা সেভাবে যদি ঘুরতে যান তাহলে কিন্তু একশো টাকা করে আপনি কিন্তু পদ্মা নদীতে ঘুরে আসতে পারবেন। এবং এই পাশটায় আছে স্পিড বোট। আসলে স্পিড বোটটাও আমরা দেখবো যে স্পিড বোটের ভাড়া কত। আর যদি আপনারা স্পিড বোটে ঘুরতে চান তাহলে স্পিড বোটটা একটু দেখাও। এই স্পিড বোটটাই যদি আপনারা ঘুরতে চান ছোট মিনি স্পিড বোটে, তাহলে কিন্তু ভাড়া অন্যরকম। আসলে তাদের কাছ থেকে শুনবো যে ভাড়া কত। কইছে আসসালামু আলাইকুম ভাই, স্পিড বোটে যদি আমরা নৌকাতে ঘুরতে চাই বা সরি স্পিড বোটে যদি ঘুরতে চাই তাহলে ভাড়া কত পড়বে?
ইসলাম। পার হেড দুশো টাকা।
পার হেড দুইশো টাকা। এক স্পিড বোটে কতজন যাবে?
এই আটজন, দশজন, বারো জন।
আট, দশ, বারো জন। আপনারা লাইফ জ্যাকেট দিবেন প্রত্যেককেই?
হ্যাঁ, লাইফ জ্যাকেট দেবো। হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেককে লাইফ জ্যাকেট দিবে, সেক্ষেত্রে কিন্তু পার হেড দুইশো টাকা করে নেবে।
দুশো টাকা।
আর যদি রিজার্ভ যায় সেক্ষেত্রে কত টাকা নেবে?
রিজার্ভ গেলে মনে করেন যে ছয় সাতজন লোক হয় পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো টাকা। আপনারা শুনতে পারলেন যে আপনারা যদি রিজার্ভ যান তাহলে কিন্তু পনেরোশো টাকায় আপনারা কিন্তু পদ্মা নদীতে ঘুরে আসতে পারবেন। আর যদি এমনি আপনি যদি সিঙ্গেল ম্যান যান তাহলে কিন্তু সিঙ্গেল ম্যান হিসেবে কিন্তু আপনারা দুইশো টাকা করে পার হেড আপনারা কিন্তু স্পিড বোটে ঘুরতে পারবেন। আচ্ছা ভাই, এটা কত কত দূর কত দূর যায় এটা?
পদ্মা সেতু দুই নম্বর পিলার থেকে সাত নম্বর পিলার, ওখানে যেতে পারবেন।
আচ্ছা, পদ্মা সেতু দুই নাম্বার পিলার থেকে সাত নাম্বার পিলার আপনারা ঘুরে নিয়ে আসবেন, সেখানে পার হেড দুইশো টাকা।
সাত নম্বর, হ্যাঁ হ্যাঁ।
ভিউয়ার্স, আমাদের খাওয়া দাওয়া শেষ এবং ঘোরাফেরাও শেষ। এখানে আমরা এখন চলে যাচ্ছি সরাসরি পদ্মার ব্রিজের কাছে। আপনার যে স্বপ্নের ব্রিজ, আমরা ঠিক ব্রিজের কাছে যাচ্ছি। এবং এই খাওয়ার রেস্টুরেন্ট থেকে কিন্তু ব্রিজটা খানিকটা দূরে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অটোতে যাচ্ছি। আমরা এখন ব্রিজের সৌন্দর্যটা উপভোগ করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সর্ববৃহৎ সেতু পদ্মা সেতুতে, যেটা বাংলাদেশের সবচাইতে বড় সেতু, অর্থাৎ যার দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। আমরা আজকে ঠিক পদ্মা সেতুর খুব কাছাকাছি চলে আসছি এবং পদ্মা সেতুর আশেপাশের পরিবেশটা কেমন এবং আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্যটা কেমন, আজকে সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো চলুন একসাথে উপভোগ করা যাক। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি পদ্মা সেতুতে এবং পদ্মা সেতু পাড় দিয়ে কিন্তু আমি হাঁটছি এবং আশেপাশের পরিবেশ একটু আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আশেপাশের পরিবেশটা কেমন। আসলে আশেপাশের পরিবেশ কিন্তু যথেষ্ট সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু যথেষ্ট সুন্দর একটা পরিবেশ। এটা কিন্তু পদ্মা নদীর পাড় এবং নদীর পাড়টা যে এত সুন্দর হয় তাহলে এখানে আসলে না এসে দেখলে বুঝতে পারবেন না। যথেষ্ট সুন্দর এবং আকাশটা কিন্তু যথেষ্ট মেঘলা ছিল, এই জন্য কিন্তু এত সুন্দর দেখা যাচ্ছে। আহ এত সুন্দর একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এবং আহ পদ্মা নদীর পাড়ে কিন্তু অনেক দোকান আছে, আপনারা সেটাও দেখতে পাচ্ছেন। আমি দেখাবো আপনাদেরকে। আশেপাশে অনেক মানুষ দেখতে পাচ্ছেন। নদীর পাশে কিন্তু অনেক আহ ফুচকার দোকান সহ বিভিন্ন রকমের দোকান আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
This is.